আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোহাম্মদ সাব্বির হোসেন শিশির। এসএসসি ছাব্বিশ ব্যাচকে কেন্দ্র করে আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা অনশট ক্লাস দিয়েছি। অনশট ক্লাসটা তোমাদের বহুল প্রতীক্ষিত জৈব যৌগকে কেন্দ্র করে। ক্লাসটার লেন্থ কিন্তু আহামরি অনেক বেশি না, এক ঘন্টা সাতান্ন মিনিট, মানে প্রায় দুই ঘন্টা। এবং এই দুই ঘন্টার মধ্যে আমি আলোচনা করার চেষ্টা করেছি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, হ্যাঁ, তারপরে হচ্ছে অ্যালকোহলের যে প্রস্তুতিগুলো, অ্যালডিহাইডের প্রস্তুতি, তারপরে হচ্ছে যে কনভার্সনগুলো হয়ে থাকে, মানে লাইক অ্যাসিড কনভার্সন বা অ্যাসিড থেকে ব্যাকওয়ার্ড কনভার্সন, মানে অ্যাসিড থেকে অ্যালকোহল, হ্যাঁ, অ্যালডিহাইড, তারপরে অ্যালডিহাইড থেকে অ্যালকোহল বা অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, তারপরে অ্যাসিড, হ্যাঁ, এই জিনিসগুলো আমি আলোচনা করার চেষ্টা করেছি। এবং শেষে কিন্তু তিনটা পাঁচটা সিকিউ আমি করিয়েছি, এবং যেগুলো আসে বিশেষ করে bromine test, Baeyer test, alcohol থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকোহল, এই জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর মতো আমি পড়িয়েছি ক্লাসটাই। সো ক্লাসটার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব এবং তোমরা অবশ্যই অবশ্যই ক্লাসটা করে নিবে যারা এসএসসি ছাব্বিশ আসো। এসএসসি সাতাশ এখনই এই ক্লাসটা করার দরকার নাই, মানে তোমাদের একটু বেসিক লাগবে এই ক্লাসগুলো করার জন্য। যেহেতু এসএসসি ছাব্বিশ ওদের ওরা অলরেডি একবার জৈব যৌগ পড়ে ফেলেছে, সো তাদের জন্য আসলে এই ক্লাসটা সুইটেবল। বাট যারা নিউ কামার তাদের জন্য আমি সাজেস্ট করবো না, বাট চাইলে দেখতে পারো, কোনো সমস্যা নাই। তো ওকে, আমি ক্লাসটা কমেন্ট লিঙ্কে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই ক্লাসটা দেখে ফেলবে এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে। আসসালামু আলাইকুম।